সবাই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
Thank you ভাইয়া, এটাই ভালো হবে, আমরা কেউ কথা না বলি।
হ্যাঁ হ্যাঁ রাফি ভাই কন্টিনিউ করেন।
ওকে, আমি শুরু করি।
হ্যাঁ,
এখন আসেন ভিডিওটা কোত্থেকে আপলোড দিবেন আপনারা। ভিডিও আপলোড দিতে গেলেই তো হ্যাশট্যাগটা ব্যবহার করতে হবে। এখন প্রথম থেকে শুরু করি যে ভিডিওটা কোত্থেকে আপলোডটা দিবেন আপনারা। এখানে আপনি যেই চারটা অপশন দেখালাম আপনাদেরকে, চারটা পাঁচটা যে অপশন থেকে ভিডিওগুলো আপলোড করা যায়, আপনি ভিডিও সর্বপ্রথম যখন আপলোড করবেন আপনি ট্রাই করেন যে কোন জায়গা থেকে ভিডিওটা আপলোড করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসে, কোন জায়গা থেকে, এই প্লাস আইকন থেকে, নাকি ক্রিয়েট রিল থেকে, নাকি প্রোফাইলের ভিতরে রিল থেকে, নাকি ইন্সপেকশন হাব থেকে, নাকি অ্যাচিভমেন্ট থেকে, কোত্থেকে রিলটা দিলে আপনার রিলসে বেশি ভিউজটা আসে, আপনি এটা ফলো করেন। এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে প্লাস আইকন থেকে এখান থেকে রিলসটা আমরা আপলোড করি, শুভ ভাই এখান থেকে করে, আমরাও এখান থেকে করি, সবাই এখান থেকেই করি। এখন আমি আমাদের নিয়ম অনুযায়ী আমি এখান থেকে একটা রিলস আপলোডের জন্য আসলাম। আসার পরে দেখেন আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, তো এখানে একটা ভিডিও, আমি ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়ার পরে আপনারা এখানে যে যে হ্যাশট্যাগ, যে ক্যাপশনটা দিবেন, আপনারা ক্যাপশনগুলো আপনারা দিয়ে দিবেন। তো ক্যাপশন দেওয়ার পরে সাপোজ আমি এখানে একটা ক্যাপশন দিলাম, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার ক্যাপশন। ক্যাপশনের কাজ আমার এই ক্যাপশনের ভিতরে আছে, ক্যাপশনের পরে আমাদের কি দিতে হবে, হ্যাশট্যাগ। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা কি এখানে কি কি লিখবেন না লিখবেন এটা আপনাদের বিষয়। হ্যাশট্যাগের ক্ষেত্রে আমাদের মূলত হ্যাশট্যাগটা এখানে ব্যবহার করতে হয়, তো আমরা সরাসরি এখানে চলে আসলাম। তো এখানে আমি যখন হ্যাশট্যাগটা দিব, দেখেন এখানে হ্যাশট্যাগে আমি ক্লিক করলাম, করার পরে এখানে আমার স্ক্রিনে কিছু হ্যাশট্যাগ আছে, দেখেন দেখা যাচ্ছে ভাই?
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, এখানে কিছু হ্যাশট্যাগ আছে।
রাফি ভাই, আমরা দেখতেছি না, একটু কাউকে বললে স্ক্রিন রেকর্ড করার জন্য।
স্ক্রিন রেকর্ড
ভাইয়া আমাদেরকে
রাফি ভাই, আমরা
চলতেছে, স্ক্রিন রেকর্ড
কিছু
দেখতেছি না।
চলতেছে, স্ক্রিন রেকর্ড হচ্ছে।
দেখা যাচ্ছে না।
আপনারা যারা দেখতে পাচ্ছেন না এটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
প্রিয় ভাই, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
সবাই একটু মিউটে যান, সবাই একটু মিউটে যান,
অডিয়েন্স যারা আছেন তাদেরকে তো একবার বলা হয়েছে যে স্ক্রিনটা রেকর্ড করে আপনাদেরকে দিবে, আপনারা আসলে কথা বলতেই থাকেন।
সবাই মিউটে যান প্লিজ। স্ক্রিন রেকর্ড চলতেছে, আপনারা কথাগুলো শুনেন। ভিডিও যারা দেখতে পারেন না আমি রেকর্ডটা দিয়ে দেবো। হ্যাঁ, সিম্পল হিসাব, সবাই একটু মিউটে যান। হ্যাঁ ভাই কন্টিনিউ।
তো এখানে দেখেন আমার যে এখানে একটা হ্যাশট্যাগ আমি নিব, Reels viral.
সালাম আলাইকুম। আমার কি অবস্থা? কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাফি ভাই ভালো আছেন বস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সবার কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। মনে মনে সবাই সালামের জবাব দিয়ে নেয়, সবাই মনে মনে। আর এডমিনরা রাফি ক্লাস করার এডমিনরা নিয়ন্ত্রণ করেন, অন্যান্য এডমিনরা নিয়ন্ত্রণ করেন। যে মিউট আনমিউট হয়ে যায় উনি হয়তো বোঝে না নতুন, অন্যদেরকে আপনারা মানে যে আনমিউট হইতেছে তারে মিউট করে দেন।
Yes boss.
আর আরেকজন Screen record করে এটা ভিডিওতে পোস্ট করবেন।
Yes.
বা এডমিনরা কাজ করেন, সবুজ ভাই তারা কাজ করেন, রাফি যেন মানে রাফি যেন ডিস্টার্ব না হয়। আর এডমিন আর সকল মেম্বারদেরকে বলবো সবাই মন দিয়া ইম্পর্টেন্ট ক্লাসটা করেন, ইম্পর্টেন্ট ক্লাসটা দেখেন কিভাবে হ্যাশট্যাগ গুলা ব্যবহার করতেছে, কিভাবে কোথা থেকে ভিডিওটা পোস্ট করবে উনি দেখাই দিবে। সবাই মিউট করে দেন, হ্যাঁ? কোথা থেকে ভিডিওটা আপনারা পোস্ট করবেন।
Yes boss.
রাফি রিকমেন্ডেশনের একটা অপশন আছে, ওই রিকমেন্ডেশন থেকে ভিডিওটা পোস্ট করা যাবে, ওইখান থেকেও দেখাবি। সি ড্যাশবোর্ডের ভিতরে কিভাবে অপশনটা দেয় ফেসবুক অনেক সময় সাজেস্ট করে। কার থেকে এত সাউন্ড আসে, কার থেকে? মিউট করেন ভাইয়া, মিউট করেন, এভরিওয়ান মিউট, সবাই মিউট করে দেন, মিউট করে দেন।
ভাইয়া দেখা যাচ্ছে না।
এখানে বিভ্রান্তি ফেলাবে না ভাইয়ারা কেউ। রাফি হয়তো সি ড্যাশবোর্ড দেখাবি, এরপরে তোর যেখান থেকে যেখান থেকে অপশন গুলো, প্রত্যেকটা অপশন গুলো রিমুভ করে দে, যে আনমিউট যার থেকে সাউন্ড আসতেছে রিমুভ করে দে, গ্রুপ থেকে ডাইরেক্ট রিমুভ করে দে। মিউট করতেছে না যে এডমিন রিমুভ করে দেন, ডাইরেক্ট কল থেকে নামাই দেন, এরপরে গ্রুপ থেকে রিমুভ করে দেন ডাইরেক্ট। কোনো কথা নেই এখানে, এক মিনিট স্যাক্রিফাইস করার কোনো আমাদের সময় নাই, হাতে অনেক সময়, আর সময় আমাদের টাইম নেই। তো কেউ কল কাটবেন না রাফির ক্লাসের পরে, কেউ 5 মিনিট কল কথা মানে কল কাটবেন না। আমি 5 মিনিট কথা বলবো, আমিও আপনাদেরকে 5 মিনিট লাস্ট একটা অপশন দেখাবো। রাফি কন্টিনিউ, সবাই মন দিয়া, 150 জন ওয়াচিং, সবাই মন দিয়া ক্লাসটা নিবেন, সবাই মন দিয়া। আপনাদের প্রতিটা ভিডিও রাফি যেভাবে দেখাইবে ওইভাবে কথাগুলো মন দিয়া দেখবেন। আপনি কিভাবে হ্যাশট্যাগ গুলা ব্যবহার করবেন, কোন স্পেসই হবে না। রাফি স্পষ্ট দেখা, আমি আছি ক্লাসের ভিতরে, আমি আছি ইয়ারফোন মুখে দিয়ে, কানে দিয়ে আছি। 50 জন আছে সব।
আচ্ছা সবাই ওনার নেট সমস্যা, আচ্ছা শোনা যাচ্ছে না?
শোনা যায়, শোনা যায় ভাই,
আপনার কথা।
ওকে আচ্ছা এখন আসেন, এখানে আলহামদুলিল্লাহ যে ক্যাপশনটা, আমার ক্যাপশনটা আমি লিখলাম, লেখার পরে আমি এখানে একটা স্পেস দিব, একটা স্পেস দেওয়ার পরে আমি দিব। এখন হ্যাশট্যাগ গুলো কোন ধরনের হ্যাশট্যাগ দিব? এখন দেখেন আমি একটা হ্যাশট্যাগ লিখতেছি রিলস ভাইরাল, রিলস ভাইরাল একটা হ্যাশট্যাগ আমি এখানে লিখছি, সরি ভুল হয়েছে, RLS VIRAL। দেখেন রিলস আমি এখানে লিখছি, রিলস লেখার পরে এখানে কিন্তু অনেক হ্যাশট্যাগ আসছে।
একটা প্রথম যেটা আছে দেখেন, রিলস চ্যালেঞ্জ, রিলস চ্যালেঞ্জের নিচে আছে 143 মিলিয়ন পোস্ট, পরেরটায় আছে কত 15 মিলিয়ন পোস্ট, তারপর আছে 60 মিলিয়ন পোস্ট, এরপর আছে 160 মিলিয়ন পোস্ট, এরপর আছে 107 মিলিয়ন ফেসবুক পোস্ট, এরপর আছে রিলস 198 মিলিয়ন পোস্ট। এখন এই যে রিলস ভিডিও, এখানে যে হ্যাশট্যাগটা আছে সব থেকে বেশি মিলিয়ন কত আছে? কেউ একজন আনমিউট হন।
198।
198 ভাই।
আচ্ছা 198। হ্যাঁ, যাদের থেকে সাউন্ড নাই তারা একজন আনমিউটও থাকতে পারেন। এখানে আছে কত 198 হাইয়েস্ট, আর যেটা সব থেকে বেশি আমি সেই হ্যাশট্যাগটা এখান থেকে নিব যেটা সব থেকে বেশি মিলিয়নে আছে।
জি ভাই।
যেমন এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগটা আমি নিলাম রিলস ভিডিও। এরপর আমি আরেকটা হ্যাশট্যাগ নিব। এখানে কিন্তু দেখেন আমার কিন্তু একটা স্পেস আছে, এই হ্যাশট্যাগটার পরে আমার কিন্তু একটা স্পেস আছে মাত্র। এরপর আমি এখানে আসবো ভিউ, দেখেন এখানে ভিউ লিখছি, তো ভিউ লিখলে এখানে ভিউ এর ভিতরে সব থেকে কত মিলিয়ন আছে?
জি ভাই। 44। না, হ্যাঁ, আপনার 91, 91।
হ্যাঁ, ভুল দেখছেন, না ভুল দেখছেন আপনি, 51 মিলিয়ন, 51।
51, 51।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এখান থেকে 51 মিলিয়ন ভিউ এটা নিলাম।
51।
জি
এরপরে কিন্তু দেখেন একটা স্পেস হয়েছে। এখানে কিন্তু অনেকে কি করে স্পেস না দিয়ে যে তীর চিহ্ন দিয়ে নিচে চলে আসে, নিচে আসা যাবে না, এটা করবেন না, একটা স্পেস দিবেন, দিয়ে তার পাশে আবারও হ্যাশট্যাগ।
জি
তো এখানে আমি এখন দেখেন দিব ফ্যামিলি, দেখেন FAM লিখছি, এরপরে দেখেন ফ্যামিলি দিয়ে কিছু হ্যাশট্যাগ আসছে। এর ভিতরে সব থেকে বেশি হ্যাশট্যাগ বলেন, আপনারা বলেন এখান থেকে কোন হ্যাশট্যাগটা নিব?
জি।
208
208।
208।
ভাইয়া।
208, 208 মিলিয়নের এই এটা হচ্ছে 208 মিলিয়ন। আচ্ছা 208 মিলিয়নটা আমি কেন নিব?
এটা বেশি আপনার ওই, এটা বেশি পোস্ট হয়েছে, মানুষ অনেকে দেখছে অথবা এটা বেশি মানুষে ইউজ করে।
এটা বেশি পোস্ট হয়েছে ভাইয়া।
হ্যাঁ, এটা বেশি মানুষ, এটা কয়েকটা কারণ আছে, এটা বেশি মানুষ ইউজ করে, এটা দিয়ে ব্যবহারের কারণে মানুষের ভিউর পরিমাণটা বেশি, প্লাস এটা প্রচুর মানে হিউজ পরিমাণে ব্যবহার হয়েছে, যার কারণে এটা কত এসে দাঁড়াইছে 2.8 মিলিয়ন। তো আমি এটাকেই নিব। আসেন হ্যাশট্যাগ গেল তিনটা। এখানে আমরা সবসময় বলি যে অতিরিক্ত ভিউয়ের আশায় অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, এটা আপনি সমস্যার ভিতরে পড়বেন, এটা স্বাভাবিক, এটা বাস্তব।
জি
তো এরপর আমরা নেক্সট আরেকটা হ্যাশট্যাগ নিব। এখানে দেখেন আমার একটা হ্যাশট্যাগ আছে ইনস্টাগ্রাম নামে, আপনারা দেখতে পাচ্ছেন INST
জি জি
দেখেন ইনস্টাগ্রাম লিখছি আমি, তো ইনস্টাগ্রামের কয়টা হ্যাশট্যাগ এখানে আসছে। তো এখান থেকে, হ্যাঁ এখান
এখানে আপনার
554।
থেকে 554, হ্যাঁ 554 মিলিয়ন, এটা সব থেকে হাইয়েস্ট।
554 একটা। হুম। জি।
এখন এই যে ইনস্টাগ্রাম হ্যাশট্যাগটা, এটা আমি ইনস্টাগ্রামকে মেনশন করে হ্যাশট্যাগটা ব্যবহার করতেছি, যার কারণে আমি ইনস্টাগ্রাম দিছি। এখন আপনারা এখানে ইনস্টাগ্রাম দিতে হবে তা কিন্তু না, এখানে আপনারা চেষ্টা করবেন যে ভিডিও আপনি যে রিলেটেড ভিডিওটা তৈরি করছেন ওই রিলেটেড টপিকটা দেওয়ার জন্য, ওই রিলেটেড টপিকটা দেওয়ার জন্য।
জি।
এখানে একটা কোশ্চেন ছিল, ইনস্টাগ্রামটা দেওয়ার অর্থটা কি? মানে ইনস্টাগ্রামের সঙ্গে কি এটা রিলেটেড?
না, ইনস্টাগ্রামের সাথে রিলেটিভ না। ইনস্টাগ্রামে যারা যারা হচ্ছে ইনস্টাগ্রামে কানেক্টেড আছে, যেমন আমার এই আইডিটা যদি ইনস্টাগ্রামের সাথে থাকতো, অথবা ইনস্টাগ্রামের যারা ইনস্টাগ্রামের ভিডিওগুলো বেশি দেখে, ফেসবুকে এসে ইনস্টাগ্রামের ভিডিওগুলো এখান থেকে দেখা যায়, তো
ওকে।
জি।
তাদের সামনে এই ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করবে। হ্যাশট্যাগ মানে আপনি যেই টাইপের ভিডিওগুলা, যেই হ্যাশট্যাগুলো দিবেন, এই রিলেটেড মানুষের কাছে ফেসবুক ভিডিওগুলো সাজেস্ট করে।
ওকে, হ্যাঁ বুঝতে পারছি।
হুম। রনি ভাই,
হ্যাশট্যাগের কাজ হচ্ছে এগুলো।
হুম হুম হুম, বুঝলাম।
রনি ভাই,
জি।
আমরা কি এখন কি হ্যাশট্যাগ কি আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারি না? আলহামদুলিল্লাহ মানে ওই যে, ও ঠিক আছে।
না না না, বাংলা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন না, আপনি ইংরেজিতে ব্যবহার করবেন।
ও জি।
এখন আসেন, আমি আরেকটা হ্যাশট্যাগ দিলাম এখানে। হ্যাশট্যাগ দিয়ে আমি এখানে এই যে দেখেন আমার সেকেন্ড একটা হ্যাশট্যাগ আছে এখানে, ভাইরাল রিলস 501 মিলিয়ন।
জি।
এই ভাইরাল রিলস কয়টা হ্যাশট্যাগ দিলাম?
জি।
4টা।
তাহলে চারটা।
এখন আমি আরেকটা হ্যাশট্যাগ নিব, লাস্ট একটা হ্যাশট্যাগ আমি দিব, সেটা হচ্ছে ফর you. দেখেন ফর you,
পরে 125।
এই যে ফর you, এখানে কিন্তু ফর লিখছি আর কিন্তু অনেক হ্যাশট্যাগ অনেকগুলো আসছে। সম্পূর্ণ লেখেন এখানে YOU, for you লিখলে কিন্তু এমন আছে, এই দেখেন কতগুলো for you page, for you, for you page, for you, for you page, অনেক ধরনের হ্যাশট্যাগ। তো আমি এখান থেকে সব থেকে বেশি আমার ব্যবহার হয়েছে এখানে 125 মিলিয়ন।
জি।
তো আমি 25 মিলিয়ন, হ্যাঁ আমি এই হ্যাশট্যাগটা নিয়ে নিলাম।
জি।
হ্যাশট্যাগ আমার নেওয়া শেষ। যে ভাই এই যে ট্রিপ নামে যে ছোট্ট বাতিটা আছে, এই বাল্বটা যদি জ্বলে থাকে সবুজ হয়ে যায়, তাহলে নাকি ভিডিও ভাইরাল হয়।
হুম।
ভাই ভিডিও এটা জ্বললে যে ভাইরাল হবে এমন কোনো কথা না।
জি।
এই ভিডিওটা, এই ট্রিপটা সবুজ করার কিছু কাজ আছে, কিছু করণীয় আছে।
জি।
এই ট্রিপটা সহজে সবুজ হয় না। তো এটা যে ভিডিও সবুজ করলেই ভাইরাল হবে বা না করলে ভাইরাল হবে তেমন কিছু না। আপনারা এই ধরনের কোনো কনফিউশনের ভিতরে যাবেন না।
জি।
এখন আসেন, এখানে দেওয়া আছে কি অ্যাড পুল, এই যে অপশনটা দেখেন
জি।
অ্যাড পুল, আপনারা অনেকে এই অপশনটা ব্যবহার করেন না, আপনারা চাইলে অপশনটা ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আপনারা এখান থেকে এটা যদি ব্যবহার করেন কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা কিন্তু এঙ্গেজমেন্টের সাথেও সম্পর্কিত আছে। দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে নিচে, Deepen fan engagement with inactive poll.
জি।
এখানে আপনারা আসবেন, এখানে আপনারা প্রথম যে অপশনটা দেখেন পুল প্রমোট, এখানে আপনারা লিখবেন আপনাদের যে ভিডিওর কন্টেন্টের উপর ডিপেন্ড করে লিখবেন আপনারা।
জি।
যেমন আমি এখানে লিখতেছি ভিডিওটা আপনাদের কেমন লাগলো, দিয়ে আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম।
জি। হুম, ঠিক আছে। হুম।
দেওয়ার পরে এখানে দুইটা অপশন থাকবে, যারা কমেন্ট করবে কমেন্টের সামনে এটা শো করবে, তখন সেখান থেকে তারা এখানে তাদের মতামতটা জানাতে পারবে। তারা তো কমেন্ট করতে পারবে, প্লাস এখানে আপনাকে মতামতও দিতে পারবে এখানে। তো আমি উপরে অপশনে লিখলাম ভালো, ভালো লাগছে দিতে দিলাম,
জি। ভালো লাগে নাই।
ভালো লাগে নাই, ব্যাস দুইটা অপশন দিলাম আমি।
জি।
এখানে চাইলে আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন, আপনি কাস্টমাইজ করে নেবেন। তো এখানে আমি সেভ দিলাম উপরে, দেওয়ার পরে আমার অ্যাড পুল অপশনটা গেল।
জি।
সেকেন্ডটা আছে কি, শেয়ার your reels story. তো আমি আমার স্টোরিতে আমি সবকিছু শেয়ার করি। আচ্ছা, কার থেকে সাউন্ড আপনি মিউট করে দেন।
আমি তো না অ্যাপে।
আপু আপনি ই করে দেন, মিউট হয়ে যান।
তো শেয়ার টু স্টোরি, আমি আমার সমস্ত পোস্ট ভিডিও যেখানে যা আপলোড করি সবকিছু স্টোরিতে শেয়ার করি। তো এখানে আপনারা চাইলে
ভাইয়া, আমি তো দেখতে পাচ্ছি না, তারপরে যেটুকু শুনছি একটু প্রশ্ন করতে পারবো? শুভ ভাইয়া তো বলছিল যে কুকিং ভিডিও, তো কুকিং বা ফুড এই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করতে, মানে ভিডিও রিলেটেড দুইটা দিতে বা একটা দিতে।
আরে,
আমি তো এই জন্য আমি বললাম যে আপনার ভিডিও টপিকটা যেটার উপরে হবে আপনি ওই ধরনের হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন। যদি আপনি রান্নার ভিডিও করেন তা আপনি হ্যাশট্যাগ কুকিং এর একটা হ্যাশট্যাগ দিবেন। আপনি যদি মানে ফুল বাগানে থাকেন তা আপনি হ্যাশট্যাগ ফ্লাওয়ার্স দিবেন, হ্যাশট্যাগ ফ্লাওয়ার্স দিবেন একটা।
এটা তো আপু আগেই তো বলে দিছে রনি ভাই।
ওকে, এখন এখানে দেখেন আমার এখানে ইনাবেল শেয়ার your story, এটা আমি অটোমেটিক দিয়ে রাখছি যাতে আমার এটা বারবার সিলেক্ট না করা লাগে, যার কারণে আমি এটা একবারই সিলেক্ট করে রাখছি, এটা অলওয়েজ টাইম এভাবে চলবে।
ভাই ভাই, আপনি চালাই দেন ক্লাস। জি।
তো আপনারা এটা এভাবে করে দিবেন।
জি ভাই।
আপনারা স্টোরিতে দিলে স্টোরি থেকে অনেকে স্টোরি দেখে, স্টোরি থেকে যদি আপনার এই পোস্টটা যদি দেখে ওইখান থেকে আপনি কিছু রিচ পাবেন, যদি ওইখান থেকে আপনি কিছু লাভ রিয়াক্ট দেয় তাহলে আপনি কিছু এঙ্গেজমেন্ট পাবেন।
জি জি।
তো এইভাবে আপনি এটা এই জন্য এটা ওইখানে শেয়ার করবেন। 3 নম্বর আছে শেয়ার টু গ্রুপ।
জি ভাই।
এখানে আপনি 3টা গ্রুপে ভিডিওটা সিলেক্ট করতে পারবেন। 3টা গ্রুপে আপনি যখন সিলেক্ট করবেন 3টা গ্রুপের জন্য আপনাকে ক্যাপশন লিখতে হবে। এখানে কোনো হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই, আপনি জাস্ট ক্যাপশনটা লিখবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেকেন্ড গ্রুপেও সেম ভাবে আপনি এখানে লিখবেন, থার্ড গ্রুপেও আপনি এখানে লিখবেন, ক্যাপশন দিবেন, ঠিক আছে? ক্যাপশন না দিয়ে দিবেন না। যেমন এই যে আমি এখানে যে ক্যাপশনগুলো দিচ্ছি, ক্যাপশন দিবেন।
জি।
তো আপনি এখানে 3 গ্রুপ সিলেক্ট করার পরে আপনার এখানে চলে আসবেন। আসার পরে দেখেন নিচে আছে ট্যাগ পিপল। এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইল বা যদি প্রোফাইলে যারা আছে আপনি যে কোনো মানুষকে এখানে ট্যাগ করতে পারবেন। যদি আপনি এখানে না পান, এখানে সার্চ বক্স দিয়ে আপনি সার্চ করে আপনি কিন্তু আনতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো কাউকে কখনো ট্যাগ করবেন না। ট্যাগ করা মানুষ পছন্দ করে না, কেউই পছন্দ করে না। আমি নিজেও করি না, আপনিও করেন না, আরেকজনও করে না। এই জন্য কখনো কাউকে ট্যাগ করবেন না আপনারা। অনেকেই আপনারা ট্যাগ করেন।
রনি ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে শেয়ার টু গ্রুপ মানে আমরা যখন যে কোনো জিনিস আমরা যখন শেয়ার করব, আমরা কি সব সময় কি মানে গ্রুপে কি শেয়ার করতে পারবো? মানে করলে কি কোনো প্রবলেম হবে না?
আপনি যদি এইখান থেকে শেয়ার করেন তাহলে কোনো ধরনের কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, পরিচিত বিশ্বস্ত গ্রুপে আপনি শেয়ার করবেন। আপনি এমন কোনো গ্রুপে শেয়ার করবেন না যেখানে অ্যাপ্রুভালের পরিবর্তে আপনাকে ব্লক করে দেয়।
জি, ঠিক আছে ভাই, thank you.
এরকম কোনো গ্রুপে শেয়ার করবেন না।
ঠিক আছে।
ওকে, এখন যে ট্যাগের বিষয়টা বলতেছিলাম, ট্যাগ পিপল, আপনারা ট্যাগ করার বিষয়ে একটু সতর্ক থাকবেন, কাউকে কখনো ট্যাগ করবেন না। মনে হয় যে একে ট্যাগ করবেন, অবশ্যই তাকে আগে বলে নেবেন, কারণ ট্যাগ কেউ পছন্দ করে না। আচ্ছা, পরে আছে দেখেন লোকেশন।
জি ভাই।
লোকেশনটা আপনি যদি ব্যবহার করেন, অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা লোকেশনটা ব্যবহার করার দরকার নাই। কারণ আপনি যখন লোকেশনটা ব্যবহার করবেন একটা এরিয়া নিয়ে, তখন আপনার ভিডিওটা ওই এরিয়ার সাইডটার দিকে বেশি টানবে। কিন্তু আপনি যখন এরিয়াটা দিবেন না, তখন এটা আপনার চারদিকে থাকবে। তো আমি আপনাদেরকে বলবো লোকেশনটা ব্যবহার না করার জন্য।
আমরা তো লোকেশন।
অনেকে বলে যে ইউরোপ কান্ট্রি বা অমুক জায়গা তমুক জায়গা এক একটা লোকেশন দিলে ভালো হয়। এখন এটা আসলে কারোর ব্যক্তিগত পার্সোনালিটি ব্যাপার আমি মনে করি। তবে ফেসবুকে কোথাও বলে নাই যে আপনি লোকেশন ব্যবহার করেন বা করেন না, এরকম কোনো কিছুই বলে নাই, বাধ্যতামূলক কোনো কিছু করে নাই।
জি ভাই।
এরপরে দেখেন আরেকটা অপশন আছে অ্যাড এআই লেভেল। এটা যদি আমি অন করি, এটা অন করতে গেলে আমাকে কিছু কাজ আছে। আমি আবার এটা বন্ধই রাখলাম।
জি।
কেন বন্ধ রাখলাম আমি আপনাকে বলি। অ্যাড এআই লেভেল এইটা আপনি তখনই অন করবেন যখন আপনি সাউন্ড আসছে যেখান থেকে। আপনি এটা তখনই অন করবেন যখন আপনার ফেসবুকে যে কন্টেন্টটা আপনি তৈরি করছেন, এই কন্টেন্টটা যদি আপনি এআই এর মাধ্যমে কোনো কিছু করে থাকেন। আমরা অনেক সময় এআই জেনারেট দিয়ে ছবি এডিট করি, এআই জেনারেট দিয়ে রিলস তৈরি করি, এআই জেনারেট কিছু কাজ তৈরি করি।
জি।
যেমন অনেকে কার্টুন মেক করে, যারা cartoon maker, AI generate maker, তারা এটা অন করবে। আপনি যদি এআই এর মাধ্যমে যদি কোনো ভিডিও এডিটিং না করেন তাহলে এটা অন করার কোনো দরকার নাই।
আপনার কি এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছেন আপনারা?
ভাই আমার একটা এখানে একটা প্রশ্ন যে এই যে এআর লেভেলটা এটা নাকি অন হলো করলে নাকি ফেসবুক নাকি যে কোনো সময় মানে তার ভিডিওটা নিয়ে যেতে পারে, এটা কি ভাই?
জি।
মানে এটা মানে আমি মানে আরো ইয়েরা বলছিল, এটা কি সত্য কিনা ভাই এটা আমার জানা ছিল। আমি আগে হলো অন করে মনে করুন যে আমি প্রতিটা ভিডিও আমি হলো ই করতাম, আপলোড করতাম, এখন আমি ওটা ই করি না, আমি ওটা অফ করে এখন ই করি।
এটা অন করলে যে ভিডিও হারায় যাবে বা ভিডিও চলে যাবে এমন কিছুই না। এটা আমি বলছি যে যদি আপনারা এআই ভিডিও তৈরি করেন, এআই এর দ্বারা যদি কোনো ভিডিও মেক করেন তাহলে এটা অন করবেন, না হলে এটা অন করবেন না।
জি, ঠিক আছে ভাই।
ওকে, এরপরে দেখেন আছে অ্যাড টু প্লে লিস্ট। এখানে আমার কয়েকটা প্লে লিস্ট আমি নিজে তৈরি করছি, দেখেন এখানে।
রাফি,
জি ভাই,
জলদি করে ক্লাসটা একটু জলদি কর।
আমার 5 মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে। এখানে আছে কি অ্যাড টু প্লে লিস্ট। তো আপনারা অ্যাড টু প্লে লিস্টে যাবেন, আপনাদের দেখেন আমি এখানে কিছু প্লে লিস্ট আমি তৈরি করছি।
জি
আমার মোটিভেশন ভিডিওগুলোকে আমি মোটিভেশন গ্রুপে সিলেক্ট করি, স্টার সেন্ডার বা ফুল সেন্ডারদের ভিডিওগুলো সেন্ডার গ্রুপে সেন্ড, মানে এটা আমার ইচ্ছা মতো আমি বানাই আর কি। সেলিব্রেশনের যে উইশ ভিডিওগুলো আমি আলাদাভাবে সিলেক্ট করি। তো আপনারা এখানে চাইলে প্লে লিস্টে আপনারা শেয়ার করে ভিডিও আপলোড করতে পারেন, এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। অনেক সময় ফেসবুক নিজে সাজেস্ট করে, দেখেন ড্যাশবোর্ডে সাজেস্ট করবে যে প্লে লিস্ট থেকে ভিডিও আপলোড করার জন্য, প্লে লিস্ট থেকে সিলেক্ট করে ভিডিও আপলোড করার জন্য।
জি জি
আপনারা এই ধরনের সাজেস্ট যদি ড্যাশবোর্ডে করে অবশ্যই প্লে লিস্ট সিলেক্ট করে ভিডিও আপলোড করবেন।
জি
ওকে, এরপরে দেখেন আছে বুস্ট রিল। এটা আপনারা যদি বুস্ট করতে চান অবশ্যই আপনাদেরকে টাকা পেমেন্ট করে বুস্ট করতে হবে। তো এই সাবজেক্টটা টোটালি আলাদা, আমরা কখনো বুস্ট করবো না, নিজের অর্গানিক ভিডিও বা অর্গানিক কন্টেন্ট দিয়ে ফলোয়ার্স তৈরি করবো, এঙ্গেজমেন্ট তৈরি করবো।
জি।
তারপর দেখেন স্টার যে অপশনটা আছে, এটা যদি আমি এখন বন্ধ করে দিই তাহলে আমাকে এই ভিডিও থেকেও স্টার সেন্ড করতে পারবে না। তো আপনারা তো সবাই ফুলের ভালোবাসায় চান, আমরা এখানে কাজ করতে আসছি, আমরা তো সবাই এটা চাই। তো আমরা এটা অন করা থাকবে। এরপরে দেখেন আর্ন মানি, এই ভিডিওটা দিয়ে আমার কোন কোন সাইট থেকে আর্ন হবে। আমার এই পেজটাতে আমার শুধুমাত্র স্টার সেটআপ থেকে আর্ন হবে, এই জন্য এখানে স্টার সেটআপ দেখাচ্ছে। যদি অন্য কোনো সাইট,
রাফি ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। ওই যে আমাদের স্টার ওয়ান অফ, এইটা ছবির বেলায় আর ভিডিওর বেলায় এই বিষয়টা একটু দেখাবেন। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না, পরে গ্রুপের ভিডিওর মাধ্যমে দেখে নিতাম আর কি।
ওকে ঠিক আছে, এটা সবসময় অনই থাকবে, স্টার যেটা অনই থাকবে, এটা কখনো অফ করবেন না। অফ করলে আপনাকে ফুল দিতে পারবে না, মূল কথা হচ্ছে এটা। আচ্ছা, এরপরে দেখেন কোলাবোরেশন, ইনভাইট কোলাবোরেটর। আপনারা ইনভাইট কোলাবোরেটর আসবেন, আসার পর যদি কাউকে কোলাবোরেশন করতে চান অবশ্যই তার সাথে আগে কথা বলবেন যে সে কোলাবোরেট করতে চায় কিনা আপনার সাথে। যদি কোলাবোরেট করতে না চায় তাহলে আপনি কোলাবোরেট করবেন না। সে যদি কোলাবোরেটের পরিবর্তে আপনাকে ব্লক করে দেয় অথবা রিপোর্ট করে দেয় তাহলে কিন্তু সমস্যা। এটা সেম হ্যাশট্যাগের মতনই। তবে কোলাবোরেটের কিছু সিস্টেম আছে। কোলাবোরেটটা ধরেন আমি যদি এখন এখানে আমি লিখলাম বিনোদন, এই যে এখানে যেটা, এই যে সীমা বিশ্বাস, আমি ওনাকে সিলেক্ট করি যদি, ওনাকে সিলেক্ট করার পরে আমার যে ভিডিওটা আমি পোস্ট করতেছি এই ভিডিওটা ওনার আইডিতেও লিঙ্ক যাবে। উনি যদি অ্যাপ্রুভ দেয় তাহলে ওনার আইডিতেও ভিডিওটা পোস্ট হয়ে যাবে। কিন্তু আমি এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে উনি যদি চায় উনি ডিলিট করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি ডিলিট না করব। আর ওনার ভিডিওতেও যেই পোস্ট হওয়ার পরে ওনার আইডি থেকে যেই মানুষগুলো ওনার ভিডিওগুলো দেখতো, কমেন্ট করতো, ঠিক সেম ভাবে ওনারা মনে করবে যে ওই ভিডিওটা উনিই আপলোড করছে, এরকম একটা ব্যাপার। তো এটা আসলে সবাই করতে চায় না, কারোর সাথে কেউ কোলাবোরেশন করতে চায় না। কোলাবোরেটেড বিষয়টা টোটালি আলাদা। তো আপনারা যদি কখনো কারোর সাথে কোলাবোরেট করতে চান অবশ্যই তাকে আগে বলে নেবেন। এখন আসেন তার নিচে দেখেন।
ভাই, আমি একটু জিজ্ঞেস করার ছিল। এইখানে কি আমরা নিজের যে দুইটা পেজ থাকে, একটা পেজ থেকে নিজের আরেকটা পেজকে কোলাবরেট করতে পারবো?
হ্যাঁ অবশ্যই পারবেন।
একই অ্যাডমিন থাকলেও প্রবলেম হবে না?
না, কোনো সমস্যা নাই, আপনি চাইলেই কোলাবোরেট করতে পারেন।
ওকে ভাইয়া, thank you.
ওকে, এখন আসেন এবি টেস্ট নামে একটা অপশন দেখেন, আমার এটা বন্ধ করা, এটা বন্ধ আছে, আমার এটা অন নাই, আমি এটা ক্লিক করলেও কাজ হবে না। এটা কেন বন্ধ করছি জানেন? আপনারা যদি এবি টেস্ট এই জিনিসটা যদি অন করে রাখেন, অনেকের দেখবেন যে ভিডিও আপলোড করার পরে ভিডিও আর খুঁজে পান না, ভিডিও খুঁজে পান না, কিন্তু মানুষ কমেন্ট করতেছে, লাইক করতেছে, শেয়ার করতেছে, কত ভিউজ হয়েছে, নোটিফিকেশন আসে সব, কিন্তু ভিডিও খুঁজে পাওয়া যায় না। এই এবি টেস্টটা যদি অন থাকে তাহলে ভিডিও আপনারা এখান থেকে ভিডিও খুঁজে পাবেন না। আবার অনেকের একটা ভিডিও আপলোড করলে লং ভিডিও 3-4টা হয়ে যায়, লাইভ করার পরে দেখেন যে 3-4টা ভিডিও মেক হয়ে যায়। এই এবি টেস্টটা যদি অন থাকে তাহলে এই ধরনের সমস্যাগুলো আসবে। আপনারা এবি টেস্টটা আমার মতন বন্ধ করে দিবেন। এবি টেস্টটা কিভাবে বন্ধ করতে হয় এটা আমি আপনাদেরকে আরেকটা ক্লাসে দেখাবো, অন্য একটা ক্লাসে দেখাবো এবি টেস্টটা কিভাবে বন্ধ করতে হয়। এবি টেস্টটা একটা সেটিং এর মাধ্যমে বন্ধ করতে হয়, এটা কিভাবে বন্ধ করবেন, কিভাবে অন করবেন, এটা সম্পূর্ণ দেখাই দিব। আপনারা এবি টেস্ট যাদের এখানে অপশনটা থাকবে আপনারা এটা বন্ধ করে দিবেন। ওকে, এরপর আসেন অ্যাড টপিক নামে লাস্ট যে অপশনটা, অ্যাড টপিক, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু টপিক আছে, comedy, recipe, beauty, consultants, talk show, এই ধরনের অনেক টপিক আছে। তো আপনাদের এখানে আপনারা টপিকটা সিলেক্ট করতে পারেন। কোন টপিক, যদি আপনি রান্নার ভিডিও করেন আপনি দিবেন রেসিপি, আপনি এখানে টোটাল তিনটা সিলেক্ট করতে পারবেন। তো আপনি এখানে যদি রান্নার ভিডিও করেন আপনি রেসিপি সিলেক্ট করতে পারেন। আপনি যদি প্রাকৃতিক দৃশ্য বা বিউটিনেস কিছু সিলেক্ট করেন, কন্টেন্ট দেন, তাহলে বিউটিনেস। এরপরে আপনি যদি কমেডি দেন তাহলে যে কমেডি আছে, আপনি যদি ডান্স দেন তাহলে ডান্স আছে। মানে আপনি যে রিলেটেড দিবেন, ভিডিও গেম হলে ভিডিও গেম আছে, মিউজিক ভিডিও হলে মিউজিক ভিডিও আছে। আর যদি ফেসবুক রিলেটেড কথা বলেন, ফেসবুক রিলেটেড কাজ, ফেসবুক রিলেটেড ভিডিও, আপনি এখানে কনসেপ্ট এটা দিতে পারেন।
তবে আপনি যদি টপিক নাও দেন কোনো সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে আমি টপিক দিব না, কোনো সমস্যা নাই। আমাদের এখানে সমস্ত কাজ শেষ। আমি এখন কি করব, ভিডিওটা শেয়ার নাও বাটনটা চাপ দিব, দিয়ে ভিডিওটা আমি পোস্ট করে দিব। ভিডিওটা পোস্ট করে দিব, তাহলে কি হবে, আমার ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আমার কিন্তু এখানে কাজ শেষ।
ভাইয়া, এখানে কি আমি
না, আপনি হ্যাশট্যাগ ফেসবুক মেটা এগুলো দিবেন না। আপনার এগুলো তো, আপনি কি ওই ধরনের কন্টেন্ট তৈরি করেন?
না, আমি রান্না বান্নার ভিডিও।
হ্যাঁ, আপনি যদি রান্না বান্নার ভিডিও করেন, আপনি দিবেন হচ্ছে ভাইরাল রিলস, একটা ওর ভিতরে রেসিপি রাখবেন, রেসিপি নামে একটা হ্যাশট্যাগ আছে, ওইটা দিতে পারেন, ভিউজ দিতে পারেন, ফ্যামিলি দিতে পারেন, ফর you last দিবেন একটা ফর you নামে একটা হ্যাশট্যাগ আছে, এটা দিতে পারেন। আপনারা এই ধরনের হ্যাশট্যাগ গুলো ব্যবহার করেন। উল্টাপাল্টা হ্যাশট্যাগ ব্যবহার করে কোনো লাভ নাই।
আমি বলতে পারি?
যেই হ্যাশট্যাগ গুলো ব্যবহার করলে আপনাদের ভিডিও, সেই রিলেটেড হ্যাশট্যাগ গুলো ব্যবহার করেন। আপনারা উল্টাপাল্টা হ্যাশট্যাগ ব্যবহার করে মনে করেন যে এতে ভিউ আসে না, আপনারা অন্য মানুষের হ্যাশট্যাগ যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে অন্য মানুষ স্ট্রাইক মারতে পারে। তো আপনারা অন্য মানুষের কোনো বানানো হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। যে হ্যাশট্যাগ গুলো ভাইরাল চলতেছে আপনারা এই হ্যাশট্যাগ গুলো ব্যবহার করেন। আমি যে হ্যাশট্যাগ লিস্টটা দিছিলাম, বের করছিলাম, আপনারা স্ক্রিনশট আমার মনে হয় না কেউ রাখছেন। তারপর আমি আমার স্ক্রিনশটটা আমি আপনাদের এখানে দিয়ে দিব।
ভাইয়া, আমি স্ক্রিনশট রেখেছি।
আচ্ছা, ধন্যবাদ ফারজানা আপু। আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দিব, অথবা ফারজানা আপু স্ক্রিনশট রাখছে, ফারজানা আপু আপনি স্ক্রিনশটটা এই গ্রুপে দিয়ে দিন, তাহলে সবাই একটু দেখতে পারবে আবার।
ঠিক আছে ভাই।
রাখছি ভাইয়া।
ভাই, সিসি যদি অফ করে আমরা ভিডিও পোস্ট করি তাহলে কি কোনো সমস্যা হবে?
আমি বলতে চাইছি,
না, সিসির বিষয়ে তো কালকে আলোচনা করছি আমি, বিষয়ে সিসির বিষয়ে।
আচ্ছা হইছে রাফি, তারা ভাইয়া শোনেন, আপনার এখানে আমি বিনোদন শুভ বলতেছি, সবাই শিক্ষিত পার্সন, আমার চেয়ে অন্ততপক্ষে ন্যূনতম আমার চেয়ে আপনারা সবাই শিক্ষিত, অন্ততপক্ষে কমন সেন্স রেখে কথা বলবেন, নিজের যোগ্যতা অনুযায়ী করতে পারবেন। আপনি এখন ক্লাস ওয়ানে আছেন, কেন আপনি কেন 10-এর বই পড়তে চাচ্ছেন? এখন ক্লাস ওয়ানের বই পড়েন, টুতে যাবেন টুতের বই পড়বেন, থ্রিতে যাবেন থ্রির বই, ফোর যাবেন ফোর। একটা এসএসসি পরীক্ষা যখন আপনি দিবেন 10 বছর লাগে, 10 বছর। এখানে আজকে আপনারা আসছেন, একটা সেক্টর উনি কি বুঝাইছে আপনাদেরকে, হ্যাশট্যাগ ভিডিও কিভাবে পোস্ট করবেন, আপনি এই রিলেটিভ কথা বলবেন। আপনি যদি এখন সিসিতে যান, এগুলো কি বলতেছেন আপনারা কি স্মৃতিশক্তি দুর্বল? যে ক্লাসে আসবেন ওই ক্লাসটা করবেন। একদিনে আপনি কি একদিন এখান থেকে শিক্ষা, যদি একদিনে যদি পৃথিবীতে সব শিক্ষা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যেত, কোটি কোটি টাকা একটা একটা টিচারে এখান থেকে, মানে যে শিখাইতো সেই শিক্ষা ইনকাম করতে পারতো, আপনিও ইনকাম করতে পারতেন। এটা আশা করি বুঝাইতে পারছি।
আজকে যেটা আসছেন এটা, এখানে আমরা প্রতিদিন যেমন আজকে ক্লাস করাইছি, আগামীকালকে কোনো ক্লাস হবে না, আগামীকালকে 11টা ঠিক সেম টাইম ক্লাস হবে। ক্লাসটা হবে মৌখিক ক্লাস, আপনারা প্রশ্ন করবেন, আমরা উত্তর প্রবলেম। আর যাদের কোনো, আপনারা সবাই অ্যাটেন্ড করতে হবে ক্লাসে, অ্যাটেন্ড করবে না রিমুভ। মনে করেন আমাদের খাদিজাপুর, ওনার প্রবলেম খাদিজাপুর সেট আপ আসতেছে না। এখন খাদিজাপুর প্রশ্ন করবে, শুভ ভাই আমার সেট আপ আসতেছে না কেন, কি কারণ? তখন আমরা ওনাকে যে কথাটা বলবো, এখানে আপনারা যারা আছেন হয়তো আপনাদেরও সেট আপটা আসতেছে না, ওনার যে প্রবলেম আপনার সেম ট্রিটমেন্ট, ওনার ট্রিটমেন্ট যা আপনার ট্রিটমেন্ট তা, ওনার মাথা ব্যথা আপনারও মাথা ব্যথা, অতএব ওনার মাথা ব্যথার জন্য যে প্যারাসিটামল আপনার মাথার ব্যথা সেম প্যারাসিটামল। আবার যদি ওনার মাথা ব্যথা আর আপনার পা ব্যথা, ওনার যদি প্যারাসিটামল হয়ে থাকে আপনার প্যারাসিটামল না, আপনার একটা হিস্টারসিন দিব, একটু লাইরা দিব। আশা করি ভাই শিক্ষিত ব্যক্তিদেরকে বেশি বোঝানো লাগে না। যেদিনকার যে ক্লাস, তারপরের দিন ক্লাস হবে স্ক্রিন শেয়ার, ফেস ভিজিট। আপনারা যতজন ফেস গুলো আমাদেরকে, কারণ আপনাদের ফেজ ইস্যু আছে কিনা, সেটিং গুলো ঠিক আছে কিনা, আমরা প্রত্যেকে চেক করবো, আপনারা না, এডমিনরা চেক করবো, আমি নিজে চেক করবো। অতএব একদিন একটা, এক একদিন সেক্টর, মোট কথা এখানে যতজন আছে আপনাদেরকে টাকা ইনকাম করায় ছাইরাম, এটাই আমাদের ওয়াদাবদ্ধ। আশা করি বুঝতে পেরেছেন। এখন পয়েন্টে আসেন, আজকে আর কোনো কথা না, কেউ কলও কাটবেন না, এখন কেউ কলও কাটবেন না।
সো মাচ ভাইজান।
আপনারা যে আমার সোজা কথা, 11টা 20, 11টা 30-এর ভিতরে যে অ্যাটেন্ড না করবে ক্লাস করবে, সাথে সাথে হাজার হাজার মানুষ অ্যাড হইতে পাগল, কিন্তু আমরা অ্যাড করতেছি না, কারণ আপনাদেরকে আগে ইনকাম করানোর ব্যবস্থা করে সব শিখাইয়া তারপর নিউ নেবো। বাস এখন যে আসবে না আমার অনুপস্থিত বাই মেম্বার, কারণ আমি মানুষকে টাকা ইনকাম করার জন্য এখানে নিয়ে আসছি, টাকা আপনাদের থেকে টাকা নিই না। এখন 30 মিনিট একটা ক্লাস, অনেক কিছু শেখানো যায়। সো আজকে নর্মাল প্রাথমিক চিকিৎসা আপনাদেরকে দিচ্ছি প্রতিদিন। কালকের ক্লাসটা আরো ইম্পর্টেন্ট ক্লাস হবে, কারণ কালকে আমরা প্রত্যেকের মৌখিক ক্লাস নেবো, প্রত্যেকের মনের দুঃখ শুনবো, প্রত্যেকটা ব্যক্তির মনের কষ্ট দুঃখ আমরা শুনবো, কার কি সমস্যা, কার কি ব্যথা, মনের বা প্রকাশ করবেন, আমরা মন দিয়ে শুনবো। 6 ঘন্টা লাগুক আমরা শুনবো, কালকে 30 মিনিট না, কালকে এমন আছে 30 ঘন্টাও লাগে ক্লাস করবো। কারণ কালকে আমরা আলাদা আলাদা, রাফি যাবো এক গ্রুপ, আমি দেখলাম এক গ্রুপ, এক এক এডমিন এক এক গ্রুপ, আপনাদেরকে আলাদা আলাদা ভাগ করিয়া নিয়ে যাবো, নিয়ে আপনাদের মনের কথা, কারণ একটা ক্লাসে সবকিছু হবে না। রাফি কিছু মুখ লইব, আমি কিছু নেবো, যেমন 50 জন 70 জন 70 জন নিলে তাড়াতাড়ি ক্লাসটা শেষ করতে পারবো। আশা করি বুঝায় ভাই, আমার চিন্তা ভাবনা অন্যরকম আপনাদেরকে নিয়ে।